জয়গুরু। আজকের ইষ্ট প্রসঙ্গ বিবাহ পরিচয় থেকে সংগৃহীত করা। শ্রী শ্রী ঠাকুর কি বললেন? অনুলোম এবং প্রতিলোমের কথা ঠাকুর বললেন। জগতে সব পাপেরই প্রায়শ্চিত্ত আছে, সংশোধন আছে, কিন্তু প্রতিলোমের কোনো প্রায়শ্চিত্ত নেই, কারণ এ পাপের বিষ একেবারে রক্ত স্নায়ু মর্যাদার মধ্যে গেঁথে যায়। সত্তার যে স্বাভাবিক বর্ধনমুখী প্রবণতা তা থেতলে পাক খেয়ে এক বিকৃত রূপ নেয়। আবার বলছি, জগতের সব পাপেরই প্রায়শ্চিত্ত আছে, সংশোধন আছে, কিন্তু প্রতিলোমের কোনো প্রায়শ্চিত্ত নেই, কারণ এ পাপের বিষ একেবারে রক্ত স্নায়ু মজ্জার মধ্যে গেঁথে যায়। সত্তার যে স্বাভাবিক বর্ধনমুখী প্রবণতা তা তেতলে পাক খেয়ে এক বিকৃত রূপ নেয়। ইষ্ট প্রসঙ্গ এখানে রাখলাম। জয় গুরু।